অর্থ সংকট আর লাল ফিতার দৌরাত্ম্যে ঝুলে গেল নতুন বেতন কাঠামো, সিদ্ধান্ত নেবে রাজনৈতিক সরকার। আবারও দেশের চলতি হিসাবে দেখা দিয়েছে ঘাটতি, আমদানি বৃদ্ধি পাওয়া এ পরিস্থিতি বলছে কেন্দ্রীয় ব্যাংক। বীমা তহবিল দিয়ে পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকদের অর্থ ফেরত অসম্ভব, বুঝে শুনে পদক্ষেপ নেওয়ার আহ্বান বিশ্লেষকদের। সবাইকে আমন্ত্রণ মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস টোয়েন্টি ফোরে শুনছিলেন শিরোনাম, সাথে আছে আব্দুল্লাহ ফারুক।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
আর্থিক সংকটের মধ্যে যোগ হয়েছে আমলাতান্ত্রিক জটিলতা। বিষয়টিকে রাজনৈতিক সিদ্ধান্ত বলছেন কেউ কেউ। সব মিলিয়ে আটকে গেল নতুন বেতন কাঠামোর ঘোষণা। বুধবার যা আবারও স্পষ্ট করলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। জানান, পে কমিশনের কাঠামো ঠিক করে যাবে অন্তর্বর্তী সরকার, যা বাস্তবায়নের দায় পরবর্তী নির্বাচিত সরকারের। সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সাংবাদিকদের এসব বিষয় জানান তিনি।
সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণে গেল সাতাশ জুলাই পে কমিশন গঠন করে সরকার। এরই মধ্যে জমা পড়েছে প্রতিবেদনও। তবে নানা জটিলতায় পে স্কেল নিয়ে সিদ্ধান্ত নিচ্ছে অন্তর্বর্তী সরকার। সরকারের অর্থ সংকট তুলে ধরে যা আরও স্পষ্ট করেন অর্থ উপদেষ্টা। তিনি জানান, সরকারি কর্মচারীদের অসন্তোষ বা ক্ষোভের কিছু নেই, কেননা পে কমিশনের সুপারিশ পাবার রয়েছে সচিব বৈঠকের বিশ্লেষণ, অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন সহ কয়েক ধাপে পদ্ধতিগত জটিলতা।
সাত আট বছর কিছু হয় নাই, এখন হঠাৎ করে আমরা নিজেরা ইনিশিয়েটিভ নিলাম, তারপর এটা খুবই বরং তাদের ধন্যবাদ দেওয়া উচিত যে আমরা চেষ্টা করছি একটা ফ্রেমওয়ার্ক দিয়ে যাব এবং রিপোর্টটা যদি আসে তখন আগামী সরকার যে সেটা যে খুব মানে সিরিয়াসলি নেবে না আমার মনে হয় না, ওরা সিরিয়াসলি নিতে হবে।
এদিনের ক্রয় কমিটি সভায় বিভিন্ন বন্দর ও জেটিতে আটকে থাকা পুরনো গাড়ি ভাঙাড়ি বা ক্র্যাব আকারে বিক্রির সিদ্ধান্ত নিয়েছে সরকার। আর নির্বাচনে দায়িত্বরত পুলিশের জন্য বডি ক্যামেরা কেনার ব্যাপারে আগামী সপ্তাহে সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানান তিনি।
বডি ক্যামেরার ব্যাপারে আমরা সিদ্ধান্ত নেবো, ওইটা কিছু কাজ আছে বাকি, ওরা হয়তো কালকে পরশু বা নেক্সট এই কয়েকদিনের মধ্যে ওটা আমরা, কারণ আজকে ওটা আসে নাই।
বাজারে পণ্যের যোগান ঠিক রাখতে রোজার আগে চিনি ও সয়াবিন তেল কেনার সিদ্ধান্তের কথাও জানান অর্থ উপদেষ্টা।
ট্যাক্স যেন ফাঁকি না দেয়।
Ronak Mahmud Sourav, Channel twenty four, Dhaka.
চলতি অর্থবছরের প্রথম তিন মাসে ব্যালেন্স অব পেমেন্টের চলতি হিসাব বা কারেন্ট অ্যাকাউন্ট ঋণাত্মক হয়েছে। পরিসংখ্যানের সূচকে যা দাঁড়ায় আটচল্লিশ কোটি ডলারে, যার কারণে গত জুলাই থেকে সেপ্টেম্বর মেয়াদে বেড়েছে আমদানি, যদিও একই সময় বেড়েছে রেমিটেন্সও। এর আগে গত জুন মাসে টানা তিন মাস উদ্বৃত্ত ছিল চলতি হিসাব। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। তবে উদ্বৃত্ত আর্থিক হিসাবে একশো ষাট কোটি ডলার। গত অর্থ বছরের একই সময় যেখানে ঘাটতি ছিল একশো কোটি ডলার। সংশ্লিষ্টরা বলছেন, এর প্রভাবে বিদেশের সঙ্গে লেনদেন ভারসাম্যে চলতি হিসাবে আবার ঘাটতি দেখা দিয়েছে। তবে বিদেশি বিনিয়োগ ও ঋণের কারণে আর্থিক হিসাব পরিস্থিতির উন্নতি হয়েছে, ফলে সামগ্রিক লেনদেন ভারসাম্যে উদ্বৃত্ত রয়েছে।
রমজানকে সামনে রেখে ভোগ্যপণ্য আমদানি ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি দীর্ঘদিন আমরা দেখেছি যে আমাদের ক্যাপিটাল মেশিনারি ইম্পোর্টের জন্য যে এলসি স্থাপন, সেখানে একটা শ্লথ গতি ছিল, কিন্তু এটা আমরা গত মাসের সাথে কম্পেয়ার করে দেখছি যে প্রায় চব্বিশ পার্সেন্টের মতো ইনক্রিজ করেছে। তো এই ইনক্রিজমেন্টের কারণেই আসলে এই কারেন্ট অ্যাকাউন্টে একটা নেগেটিভ ব্যালেন্স আপনারা দেখতে পাচ্ছেন।
শঙ্কা থাকলেও বাংলাদেশ ব্যাংকের স্পষ্ট ঘোষণা, একীভূত হওয়া পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকরা ফেরত পাবেন আমানতের অর্থ। কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্ত মতে এ অর্থ দেয়া হবে আমানত বীমা ট্রাস্ট তহবিল থেকে। প্রাথমিক পর্যায়ে যার সীমা সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত। তবে বিপত্তি, এই তহবিলে রয়েছে মাত্র আঠারো হাজার কোটি টাকা, যা দিয়ে সম্ভব নয় এসব ব্যাংকের ক্ষুদ্র আমানতকারীদের পাওনা পরিশোধ। তাই দেখে শুনে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান বিশ্লেষকদের। মাসুম মিয়ার প্রতিবেদন।
পাঁচ ব্যাংক একীভূত হয়ে রূপান্তরিত হচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি। এই খবরে অনেকটা আতঙ্কিত হয়ে পড়েন আমানতকারীরা। যদিও গভর্নরের আশ্বাস, পর্যায়ক্রমে ফেরত দেওয়া হবে আমানতকারীদের সব অর্থ, যে অর্থ আসবে বাংলাদেশ ব্যাংকের আমানত বীমা ট্রাস্ট তহবিল থেকে। কেন্দ্রীয় ব্যাংকের এক মূল্যায়ন প্রতিবেদনে উঠে আসে, বর্তমানে গ্রাহক সুরক্ষা আইনে দেশের বড় কোনো একটি ব্যাংকের ক্ষুদ্র আমানতকারীদের বীমা দাবি পরিশোধে প্রয়োজন হবে অন্তত তেরো হাজার কোটি টাকা। আইন পরিবর্তন করে এক লাখ থেকে বাড়িয়ে দুই লাখ হলে এই অঙ্ক দাঁড়াবে ছাব্বিশ হাজার কোটি টাকায়।
ব্যাংকগুলো যদি লিকুইডেশনে যায় বা এগুলো মার্জার হয় বা এই ধরনের ক্লেমটা হয়, তখন আমরা কত কম্পেনসেট করতে পারব? যে যদি ইম্পর্টেন্ট ব্যাংক হয়, তো সেক্ষেত্রে আমরা হয়তো একের একটা বা একের অধিক কয়েক দুইটা ব্যাংক আমরা এই ডিপোজিট ইন্স্যুরেন্সের আওতায় আসতে পারে। তবে সেই হিসাবটা ছিল আমাদের যখন এক লক্ষ টাকা হিসাব ছিল সেই হিসাবে।
কেন্দ্রীয় ব্যাংকের এই তহবিলে জুন পর্যন্ত জমা হয়েছে প্রায় আঠারো হাজার কোটি টাকা। আর এই পাঁচ ব্যাংকের গ্রাহকের আমানত ফেরত দেওয়া নিশ্চিতে বিশ্ব ব্যাংক থেকে পাওয়া যাবে আরও প্রায় এক হাজার কোটি টাকার সমপরিমাণ ডলার। সব মিলিয়ে এই তহবিলের পরিমাণ দাঁড়াচ্ছে উনিশ হাজার কোটি টাকার মতো। তবে বর্তমানে First Security, Exim, S I B L, Union ও গ্লোবাল ইসলামী ব্যাংকের আমানতকারীদের অর্থ আটকে আছে প্রায় দেড় লাখ কোটি টাকা, যার বড় অংশই ক্ষুদ্র গ্রাহকের। বীমা তহবিলের অর্থ দিয়ে একীভূত হওয়া ব্যাংকগুলোর গ্রাহকের চাহিদা পূরণ সম্ভব নয় বলে মনে করছেন এই বিশ্লেষক।
সবল ব্যাংক দুর্বল ব্যাংক বলে যখন যখন বলছে তখন সবাই ঝাঁপায় পড়ছে না, এবার তেমনি ঝাঁপায় পড়বে তাড়াতাড়ি ডিপোজিটটা তার টাকা উইথড্র করার জন্য। ডিপোজিট স্কিমে টাকা দিয়ে পুরো টাকা সম্ভব না, এটা গভর্নমেন্ট অ্যালোকেশন দিতে হয়, কারণ যেহেতু now government is the owner, government has taken it up, সুতরাং গভর্নমেন্টকে গভর্নমেন্ট অ্যালোকেশন দিতে হবে।
এই পাঁচ ব্যাংকের মধ্যে চারটি দখলে ছিল এস আলম গ্রুপের, আরেকটির মালিকানায় ছিল Nazrul Islam Majumdar. Masum Mia, Channel twenty four, Dhaka.
Bank খাতে এখন আলোচনা দুর্বল ব্যাংকগুলোর একীভূতকরণ প্রক্রিয়া নিয়ে, যেখানে সংশয় তৈরি হয়েছে দুর্বল পাঁচ ব্যাংকের আমানতের অর্থ ফেরত নিয়ে। যদিও গ্রাহকের অর্থ ফেরতের বিষয়টি দেখভাল করছে বাংলাদেশ ব্যাংক। অন্যদিকে এসব ব্যাংকের শেয়ার হোল্ডারদের দেখার দায়িত্ব বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনের। এমন বাস্তবতায় হাত গুটিয়ে নেয় পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা, যা নিয়ে ক্ষুব্ধ শেয়ার হোল্ডাররা। রনক মাহমুদ সৌরভের রিপোর্ট।
দুর্বল ও তারল্য সংকটে থাকা পাঁচটি শরিয়া ভিত্তিক বেসরকারি ব্যাংক একীভূত করে নতুন একটি ব্যাংক করেছে অন্তর্বর্তী সরকার। এতে দেয়া হয়েছে আমানতকারীদের সম্পূর্ণ সুরক্ষার আশ্বাস। তবে মাথায় হাত সাধারণ বা ক্ষুদ্র বিনিয়োগকারীদের। আইন অনুযায়ী একীভূতকরণের ক্ষেত্রে সাধারণ শেয়ার হোল্ডাররা কোনো ক্ষতিপূরণ পাবেন না। নতুন ব্যাংক পুঁজিবাজারে তালিকাভুক্ত হলে শেয়ার নতুনভাবে ইস্যু করা হবে, জানিয়ে ক্ষুব্ধ এসব ব্যাংকের শেয়ারধারীরা। নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনও বলছে, আইন মেনে সব হয়েছে।
দুই হাজার পঁচিশের ধারা সাতাত্তরে যারা দায়ী ব্যক্তি, ব্যাংকের এই দুরবস্থার জন্য তাদের যে সম্পত্তি আছে এটা ক্রোক করে নিয়ে আসেন।
বিশ্লেষকের মতে পুঁজিবাজার একটি ঝুঁকিপূর্ণ প্ল্যাটফর্ম, তাই ভাবতে হবে বিনিয়োগের আগে, যেখানে কিছুই করার নেই পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থার।
বাংলাদেশ ব্যাংক যদি মনে করে যে এটার দাম জিরো, এটা এসইসি কি করবে? এসইসি যেটা করতে পারতো আমার মনে হয় সেখানেও সমালোচনা হতো, তারপরে যেটা করতে পারতো, যখন ডিসিশন হয়ে গেল যে পাঁচটা ব্যাংক মার্জার হয়ে যাবে, সেটা তো অনেকদিন আগে ডিসিশন হয়েছে, তখন হয়তো এদের ট্রেডিংটা বন্ধ করে দেওয়া প্রয়োজন ছিল।
এই বিশ্লেষক বলেন, বাড়তি মুনাফার লোভে হুটহাট সিদ্ধান্ত বয়ে আনে বড় বিপদ। সায় দেন কেন্দ্রীয় ব্যাংক ও বিএসইসির ভূমিকায়।
পুঁজিবাজার হচ্ছে নলেজ বেসড মার্কেট, আর আমাদের দেশে হয়ে গেছে এটা রিউমার বেসড মার্কেট। কেউ কিছু বোঝে না, রিউমার শুনে বিনিয়োগ করে। যার জন্য পৃথিবীর অন্যান্য দেশের স্টক মার্কেটের সঙ্গে আমাদের স্টক মার্কেটের তুলনা করা যাবে না।
দীর্ঘদিন ধরে সমস্যাগ্রস্ত নয়টি নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান বন্ধ করারও সিদ্ধান্ত রয়েছে কেন্দ্রীয় ব্যাংকের। সেসব প্রতিষ্ঠানের বেশিরভাগই পুঁজিবাজার তালিকাভুক্ত।
Ronak Mahmud Sourav, Channel twenty four, Dhaka.
গত এক বছরে দেশের প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বা এফডিআই বিশ ভাগ বেড়েছে। রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে কথা জানান বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ। তিনি বলেন, চট্টগ্রামের পতেঙ্গায় লালদিয়ার কন্টেইনার টার্মিনাল নির্মাণ ও পরিচালনার দায়িত্ব পাচ্ছে ডেনমার্কের প্রতিষ্ঠান এপিএম টার্মিনালস। টার্মিনালটি নির্মাণে ছয় হাজার সাতশো কোটি টাকা ব্যয় হবে। আগামী তিন বছরের মধ্যে শেষ হবে এর অবকাঠামো নির্মাণ কাজ। জানান, কাজ শেষ হলে টার্মিনালটিতে দ্বিগুণ জাহাজ ভিড়বে, এতে কর্মক্ষমতা বৃদ্ধি পাবে চল্লিশ শতাংশ।
National interest point of view থেকে এবং লং টার্ম কান্ট্রির যেই আউটলুক, ইকোনমিক অ্যাম্বিশন, সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমাদের যদি খুব অল্প কিছু বাধার সম্মুখীন হতেও হয়, তাও আমরা মনে করছি যে এই বাধাটার সম্মুখীন আমাদের হওয়া দরকার, কারণ এটা দেশের জন্য একটা বড় পজিটিভ আউটকাম এনে দিবে লং রানে।
Mercantile Bank P L C Business twenty ফোরে নিচ্ছে একটা বিরতি, সাথে থাকুন। দেখছেন Mercantile Bank P L C Business twenty four. প্রতি বছর রমজানে বাড়ে পণ্যমূল্য, ফলে ভোগান্তিতে পড়েন সাধারণ ক্রেতারা, জানিয়ে উদ্বিগ্ন ব্যবসায়ীরাও। তারা বলছেন, আগে থেকে নিতে হবে প্রয়োজনীয় পদক্ষেপ, যার লক্ষ্যে করতে হবে পণ্য আমদানিতে যৌক্তিক শুল্ক নির্ধারণ, নিশ্চিত করতে হবে কারখানাগুলোতে নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহ, আর সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে উৎপাদন থেকে সরবরাহ সব পর্যায়ে চাঁদাবাজি বন্ধের পদক্ষেপে। রাজধানীর মতিঝিলে এফবিসিসিআই আয়োজিত সভায় উঠে আসে এমন সব মন্তব্য।
রমজান ঘিরে নিত্যপণ্যের দাম নিয়ে প্রতি বছরই চলে নানা অভিযোগ। সরবরাহ ঘাটতি, অতিরিক্ত শুল্ক এবং মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যে ভোক্তাদের থাকতে হয় চাপের মুখে। তবে এবারের রমজানে পরিস্থিতি বদলাতে চান ব্যবসায়ীরাও। ব্যবসায়ীদের শীর্ষ সংগঠনের সাথে মতবিনিময় সভায় তাই বাজার স্থিতিশীল রাখতে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাসের কথা উঠে আসে।
রমজান আসলে কিছু বাড়তি চাহিদা সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে যদি যোগান ঠিক থাকে তাহলে এই বাজার ঠিক থাকার কথা।
বিদ্যুতের মূল্য বেশি, গ্যাসের মূল্য বেশি, এরপরও যে আপনার স্বনির্ভর যে বাজার আছে এটাকে যদি ধরে রাখা যায় তাহলে আপনার রমজানের কোনো প্রবলেমের কিছু দেখছি না।
অভিযোগের তীরটা পাইকারি ও খুচরা ব্যবসায়ীদের ওপর থাকে সবচেয়ে বেশি। তাই চাঁদাবাজি ও অভিযানের নামে হয়রানি বন্ধ রাখতে সরকারের কার্যকর ভূমিকা চান তারা।
যারা আমদানি করে তাদের আমদানি যদি করতে কোনো অসুবিধা থাকে, সরকার সেক্ষেত্রে তাদেরকে সাপোর্ট দিবে।
সেই সাথে শুল্ক জটিলতা নিরসন এবং প্রয়োজনে সরকারের পক্ষ থেকেও আমদানির উদ্যোগ নিয়ে বাজারে পণ্যের সংকট কমাতে চান।
যদি আমি জাস্ট আপনাদের সকলের বাংলাদেশ ব্যাংক থেকে।
উৎপাদন ব্যাহত না করতে মিলগুলোতে নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহ নিশ্চিত করার দাবি উঠে আসে আলোচনায়।
কোনো উন্নতিও নাই, কোনো প্রকারের কেউ এর প্রতি দৃষ্টি রাখে নাই, এটার প্রতি দৃষ্টি রাখা উচিত এবং তা তাতে সাধারণ মানুষ উপকৃত হবে, সারা দেশ উপকৃত হবে।
যদি সরকার একটু প্রপার মনিটর করে তাহলে বাজার কিন্তু স্টেবল থাকা অনেক ক্ষেত্রে সম্ভব।
এবিসিসিআইয়ের পক্ষ থেকে মেলে সহযোগিতার আশ্বাস।
ব্যবসা বাণিজ্য যারা পরিচালনা করছেন তাদের স্বার্থ যাতে ক্ষুণ্ণ না হয়, সকলের স্বার্থকে বিবেচনায় রেখে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
বাজারের অস্থিরতা রোধে সংগঠনের পক্ষ থেকেও তদারকি টিম মাঠে থাকবে বলে আশ্বস্ত করা হয়।
আমাদের পেয়ালাতে
Mariam Aziz Morin, channel twenty four, Dhaka.
এদিকে ব্যবসায়ীদের এমন দাবির কয়েক ঘন্টার মধ্যেই খাদ্যপণ্য আমদানির ঋণপত্র খুলতে সহজ পদ্ধতির নির্দেশনা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বলা হয়, নব্বই দিনের বিলম্বিত পরিশোধ ব্যবস্থায় আমদানি করা যাবে নিত্য প্রয়োজনীয় পণ্য। বুধবার এমন নির্দেশনা জারি করে কেন্দ্রীয় ব্যাংক। বলা হয়, আমদানিকারকরা চাল, গম, পেঁয়াজ, ডাল ও ভোজ্য তেল আমদানিতে ঋণপত্র ব্যবস্থায় নব্বই দিনের সুবিধা নিতে পারবেন, যার মধ্যে রয়েছে চিনি, ছোলা, মটর, মশলা ও খেজুরও, যা বহাল থাকবে আসছে মার্চ পর্যন্ত। এর আগেও এসব পণ্যের ক্ষেত্রে ব্যাংক গ্রাহক সম্পর্কের ভিত্তিতে এলসি মার্জিন নির্ধারণে এমন সুবিধা দিয়েছে Bangladesh bank. Mercantile Bank P L C business twenty ফোরে নিচ্ছে আরও একটা বিরতি, সাথেই থাকুন।